গ্রামের দুই সাহসী ছেলে নিলয় এবং আরিয়ান। নিলয় খুব সাহসী এবং অত্যন্ত যুক্তিবাদী, কিন্তু আরিয়ান ভয় পায়, কিন্তু খুব কৌতূহলী ছেলে। একদিন তারা সিদ্ধান্ত নেয় যে গ্রামের পুরনো জমিদার বাড়িটি ঘুরে দেখবে এবং সেখানে থেকে রাতে পড়াশোনা করবে। এই সিদ্ধান্ত মাথায় রেখে তারা দুজন বাড়ির ভেতরে প্রবেশ করলো। ভেতরে প্রবেশ করার পর দুজনের গাটা কেমন যেন ছমছম করে উঠল। ভেতরে পরিবেশটাও খুব একটা শান্তশিষ্ট, একদম ভৌতিক পরিবেশ যেন, মনে হচ্ছে যেন জানলা থেকে কেউ খুবলে বেরিয়ে আসছে। তাদের দুজনের মধ্যে হঠাৎ নিলয় বলে উঠল,
এই বাড়িটা একদম পারফেক্ট একা একা পড়াশুনো করার জন্য।
আরিয়ান হঠাৎ বলে উঠল,
হ্যাঁ, কিন্তু দরজাটা তালাবদ্ধ কেন?
এ বিষয়ে প্রশ্ন জাগলো আরিয়ানের মনের ভেতরে এবং মনটা যেন কেমন খটখট করতে লাগলো আরিয়ানের।
হয়তো এটা স্টোর রুম হবে, ঠিক আছে পরে দেখে নেব।
অনেকটা দূর থেকে আসার কারণে তারা দুজন প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিল, সেই জন্য তারা দুজন মিলে মাটিতে বসে পড়ে এবং কিছুক্ষণ রেস্ট নিতে থাকে। এইভাবে গল্প করতে করতে তারা দুজন কখন যে ঘুমিয়ে পড়েছে তারা নিজেও সেটা বুঝতে পারেনি। রাতে তাদের ঘুম ভাঙে একটা শব্দ শুনে এবং আরিয়ান নিলয়কে ডাক দেয়।
শুনলি আরিয়ান, কারা যেন ফিসফিস করছে।
ওটা মনে হয় বাতাসের আওয়াজ, চুপচাপ শুয়ে পড়।
শব্দটা যেন আবার তাদের কানে ভেসে উঠল। একটু পর রাতে হঠাৎ আরিয়ান আবার বলে উঠল,
চল চাবিটা খুঁজে দেখি, কেমন কেমন লাগছে।
ভয় পাচ্ছিস? আয় দেখি কি আছে এর ভিতরে।
হঠাৎ দরজাটা খুলে যায় এবং ভেতরে আর দেওয়ালে লেখা রয়েছে, যে ঢুকছে সে আর কোনোদিনও ফিরবে না। তারা দুজন ভেতরে প্রবেশ করে এবং প্রবেশ করে দেখলো যে আরিয়ান চুপচাপ আয়নাটার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ল এবং আয়নাতে তার চেহারাটা ঠিক স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল না, কেন জানি না। আরিয়ান আয়নার সামনে দাঁড়িয়ে থাকে এবং নিলয় বলল,
আরিয়ান, তুই এতক্ষণ আয়নার দিকে তাকিয়ে আছিস কেন?
আরিয়ান নিষ্ফিস করে বলে, ও আমাকে ডাকছে, আমি বেরিয়ে যেতে চাই। নিলয় এ সময় বলে উঠল,
কি বলছিস এসব?
ছায়ামূর্তিটি বেরিয়ে আসে আয়নার সামনে থেকে। ছায়াটি আরিয়ানের কণ্ঠে বলে উঠল,
অনেক হয়েছে, এবার আমার পালা।
আরিয়ান, আয়না থেকে দূরে সরে যা।
আরিয়ানের শরীরটা শূন্যে ভাসতে ভাসতে আয়নার ভেতরে ঢুকে পড়ে।
আরিয়ানের এই করুণ পরিস্থিতি দেখে নিলয় আয়নাটার সামনে যেয়ে চুপ করে বসে পড়ে।
ছায়ার গলায় শোনা যায় যে প্রতিটি আয়নার পেছনে কেউ অপেক্ষা করে, তাই তৃতীয় দরজাটা বন্ধ রাখাই ভালো।